দুইটি বিদেশি পিস্তল চারটি ম্যাগজিন এবং পাঁচ রান গুলি জব্দ করে এখানে উল্লেখ যে কোন ভিডিও চাপলাম চাপলাম আপনাদের কাছে হ্যাঁ গত 15 ডিসেম্বর 2023 তারিখে অন্য একটি বিশেষ অভিযান পরিচালনা করে মনোনয়ন সীমান্ত থেকে চারটি বিদেশি পিস্তল নয়টি ম্যাগজিন এবং 24 রান গুলি জব্দ করেছিল বড় বাংলাদেশ সীমান্ত সুরক্ষা চৌজবান দমন এবং সীমান্ত যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি প্রতিরোধে প্রতিদ্বন্দ্ব এই লক্ষ্যে কৌশলগত পরিকল্পনার মাধ্যমে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি এবং ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকে ধন্যবাদ